আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হৃদয় রানা। আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনারা রিসেন্টলি সবাই জানেন বা অবগত আছেন যে কোটা সংস্কার আন্দোলন নিয়ে আমাদের মতো ছাত্ররা রাস্তায় নেমে আন্দোলন করতেছে। একটা বিষয় সবার কাছে ক্লিয়ার কি নয় যে তারা আসলে তাদের কোন উদ্দেশ্য নিয়ে তারা এই মাঠে নেমেছে? তারা তো সঠিক যৌক্তিক আন্দোলন করতেছে। এই আন্দোলনে যদি আপনারা ভাগ করেন বর্তমান রাজনীতিতে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, শিবির, জামাত, যাই বলেন না কেন, এখানে কিন্তু ছাত্ররা আন্দোলন করতেছে, একটা যৌক্তিক আন্দোলন, কোঠা নিয়ে আন্দোলন। কারণ একটা স্টুডেন্ট খুব কষ্ট করে ভার্সিটি লেভেল পর্যন্ত যায়, ভার্সিটির স্বপ্ন পড়াশোনা শেষ করে তাদের একটাই চিন্তা থাকে, একটা ভালো জব করা। সেই জবটা সরকারি হলে বেশি ভালো হয়, অনেকে বেসরকারি জব করে। কিন্তু আপনারা একটা বিষয় লক্ষ্য করেন, যদি একটা মেধাবী স্টুডেন্ট জবের পরীক্ষা দিয়ে নম্বর একশোর মধ্যে ষাট পায়, তাহলে যাদের কোঠা আছে তারা কিন্তু তার থেকে কম পেলেও তারা ভালো চাকরি পাচ্ছে, কিন্তু তারা চাকরি পাচ্ছে না। দ্বিতীয়ত আপনারা লক্ষ্য করেন যে শুধু কোঠা সীমিত কিন্তু কোঠা না, তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোঠা, দশ পার্সেন্ট নারী কোঠা, উপজাতি কোঠা আছে, প্রতিবন্ধী কোঠা আছে। সব মিলে যদি কোঠা যারা আছে তারাই যদি সব ভালো ভালো চাকরি নিয়ে নেয়, তাহলে এই যে মেধাবী যে স্টুডেন্টগুলো আছে তারা কি করবে? তারা কোথায় যাবে? তারা এই যে এত কষ্ট করে এত সুন্দর করে পড়াশোনা করলো রাত জেগে, তাহলে তারা ভালো ফল কি পেল? প্রশ্ন আপনাদের সবার কাছে। আর তারা আন্দোলন করতেছে যৌক্তিক আন্দোলন। যারা আওয়ামী লীগ করে, যারা বিএনপি করে, তারা কি এই সুযোগ নিবে না? তাহলে কেন তারা এই তাদের এই সঠিক আন্দোলন, যৌক্তিক আন্দোলনে বাধা প্রদান করে? প্রশ্ন সবার কাছে রইল। আজ পর্যন্ত ছাত্ররা আন্দোলন করে কখনো ব্যর্থ হয় নাই। ছাত্ররা ভাষা আন্দোলনে তারা রক্ত দিয়েছে, তারা সফল হয়েছে। ছাত্ররা অনেক অনেক আন্দোলন করছে, তার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশ নামক একটা দেশ পেয়েছি আমরা, সেটাও কিন্তু ছাত্রদের হাত ধরে। ছাত্ররা যুদ্ধ করে দেশকে স্বাধীন করে নিয়ে আসছে।
আসলে ছাত্ররা কখনো ব্যর্থ হয় না, তারা যৌক্তিক আন্দোলন করে। ছাত্রদের আন্দোলনে তারা সঠিকভাবে রাস্তায় নেমেছে, তারা একটা যৌক্তিক আন্দোলনে নামছে। এখানে পুলিশ তাদের সুরক্ষা দেওয়ার পরিবর্তে তাদের বুকে গুলি চালাচ্ছে। আসলে তাদের অনুমতি কে দিয়েছে? একটা বিষয় আপনারা লক্ষ্য করেন যে পুলিশগুলো এই যে ছাত্রদের বুকে গুলি চালাচ্ছে, তাদের উদ্দেশ্যটা কি? ছাত্ররা কি যৌক্তিক আন্দোলন করতেছে? যে পুলিশগুলো তাদের হত্যা করতেছে, তাদের কি সন্তান নাই? তাদের সন্তান কি চাকরি নিবে না? নাকি তারাও কোঠাতে যাবে? প্রশ্ন সবার কাছে রইল। আসলে যদি কোনো আন্দোলন যৌক্তিক হয় এবং সঠিক হয়, তাহলে দয়া করে পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিডিআর, বিজিবি যাই হোক না কেন, সবাই ছাত্রদের পাশে থাকুন। কারণ আপনারাও একসময় ছাত্র ছিলেন, আপনাদের সন্তানও ছাত্রই হবে। ভবিষ্যতের জন্য ভালো কিছু যদি এই পৃথিবীর উপর থেকে, এই দেশ থেকে আপনারা পেতে চান, তাহলে অবশ্যই কোনটা ভালো কোনটা মন্দ অবশ্যই বিবেচনা করবেন, বিবেক দিয়ে, আবেগ দিয়ে নয়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।